আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আমি যে সাজুগুজু করে দেখতে পাচ্ছেন যে বাবুকে খাওয়াতে বসেছি, কারণ আছে। কারণ দিনটি ছিল পহেলা বৈশাখ। তো আমি একটু উঠে সাজুগুজু করে বাবুটাকে নাস্তা করাইছি, তারপর আরিতকে ফিটার খাওয়াইয়ে, আর কারণ আরিত তখনও উঠেনি। তারপর আমি একটু রান্না বান্না আগেই করে ফেলেছিলাম সাজুগুজুর আগেই। তারপরে তরকারি আর ভাতটা রান্না করে আমি একা একা বের হয়ে গিয়েছি, কারণ অনেক আগে থেকেই আমার প্ল্যানিং ছিল যে এইবারে পয়লা বৈশাখে সকালবেলাতে আমি একদম বাচ্চা কাচ্চা রেখে আমি একদম একা একা বের হয়ে যাব। আর একা একা বলতে ওখানে গিয়ে আমি অবশ্য একা ছিলাম না, ওখানে গিয়ে আমার সাথে মানুষ ছিল। তারপর হচ্ছে যে এই যে হাঁটছি এদিক দিয়ে জয়নাল আবেদিন পার্কের মানে সংগ্রহশালার রাস্তাটা দিয়ে আমি হেঁটে হেঁটে ঢুকেছিলাম। তখনও আমি এত বেশি মানুষ ছিল না, তখন মনে হয় বাজে হচ্ছে সাড়ে সাতটা বা পৌনে আটটা এমন টাইপ। কিন্তু ভালো লাগছিল যে আমি একদম ফ্রিভাবে হেঁটে সব কিছু আমি দেখছিলাম। আর এই যে এই স্টেজটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এইখানে যখন গানগুলো শুরু হয়েছিল একদম মনে হচ্ছিল যে মানে ভিটে হাঁটছিলাম, যে হাঁটাটাও আমার মজা লাগছিল, কারণ মনে হচ্ছিল যে কারেন্টের উপর দিয়ে হাঁটছিলাম। এই যে সব কিছু দেখেন, আর এই যে বাবুলগুলা যে ফুলাইতেছিল, আমার মনে হচ্ছিল কি বাচ্চাদের মতো আমি লাফালাফি করি, কিন্তু কি আর করা, আমি তো এখনো বাচ্চা না, আমি বাচ্চার মা, তাও আবার দুইটা বাচ্চার মা। এই যে এখানে আমি কিনছিলাম আরিদের জন্য একটা ঢোল, এই যে আমি কিনে নিয়ে নিলাম। আর এখানে আমি দেখছিলাম যে এখানে নাগরদোলাতে তো আমি চড়বই যখন আমার বোনরা আসবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা তো সাজুগুজু নিয়ে ব্যস্ত, ওনারা হচ্ছে শাড়ি পরবে, সাজুগুজু করবে, আর আমি হচ্ছে কোনো রকমে শুধু বের হয়ে আমি আগে আমার মেলা টেলা সব কিছু আমি দেখবো। পহেলা বৈশাখ বছরে একটা দিন আমার কাছে খুবই ভালো লাগে, যেটা আমি অনেক বছর যাবৎ আমি ময়মনসিংহে করতে পারি না বা দেখতে পারি না। আর এগুলো সব মাটির জিনিসপত্র দেখে আমার এত পরিমাণ ভালো লাগছিল। আর এখানে তো পদ্ম ফুলগুলো তো একদম মানে মনে হচ্ছিল। আর এই পদ্ম ফুলের পাশে এই জায়গাটা দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে, নোংরা একটা জায়গা, তবে মনে হচ্ছিল কি ঝর্ণা। তারপর ক্লান্ত হয়ে এক কাপ চা খেয়ে নিলাম, খুবই মজা ছিল, চাটা ভালো লাগছিল। কিন্তু কাহিনী হচ্ছে চাওয়ালাটা একটু কিপটুস ছিল, কারণ চিনি দিয়েছিল না। তারপর আমি উঠে গিয়ে আরও দুই চামচ চিনি নিয়ে মিশিয়ে খেয়েছি, তারপর চাটা দারুণ লেগেছিল। আর এদিক দিয়ে আমি এখন দাঁড়িয়েছিলাম যে মঙ্গল শোভাযাত্রা যেটাকে বলে, এক একটা স্কুল আসছিল, এক একটা কলেজ আসছিল, আর দেখছিলাম। তবে এইবার হচ্ছে খুব ছোট ছোট রেলি এসেছে, সেটা মানে ভালোও লাগছিল আবার খারাপও লাগছিল যে এইবারে অনেক বড় করে যেখানে মেলা হয় এখানে অনেক কম আয়োজনে মেলাটা হচ্ছে।
যাই হোক, কম হওয়ার কারণে আমি একটু ভালোভাবেই দেখতে পাচ্ছিলাম। তো আস্তে আস্তে সব সবগুলো প্রতিষ্ঠান যাচ্ছে, আর আমি দেখছি যে আমাদের মুকুল নিকেতন কখন আসবে। আর মুকুল নিকেতনের প্রতি যেহেতু আমি ওখানকার ছাত্রী, তো সেই ক্ষেত্রে আমার সারা জীবনই একটা দুর্বলতা কাজ করে। আর আমাদের মুকুল নিকেতন তো সব সময় একদম মানে রেলিটা এত সুন্দরভাবে নিয়ে যায়, সেটা আসলে যারা জানে বা দেখে শহরের তারাই বলতে পারবে। তো আস্তে আস্তে সবাই যাচ্ছিল, এই যে ওদেরকে দেখে খুব ভালো লাগছিল। ওরা একদম মানে এটা কি কি সাজ বলে জানি না, মানে একটা অন্যরকম একটা গেটআপে এসেছে, একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওনারা। আর এটা হচ্ছে কমার্স কলেজের প্রিন্সিপাল একলাস স্যার উদ্দিন স্যারের হচ্ছে টিমটা গেল। আর ওই যে এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত একটা রেলি, যার জন্য আমি অপেক্ষা করছিলাম। এখানে এবার দেখলাম যে ইয়ে মানে একদম ঢোল ঢাগর, তারপর গান বাজনা তো আছেই, কিন্তু রেলিটা এবার অনেক ছোট করে ফেলেছে মুকুল নিকেতনে। যাই হোক, অন্যান্য প্রতিষ্ঠানগুলো এমনই। তবে ওই যে জামাই বউ সেজে দুইজন, কি যে সুন্দর লাগছিল। ছোট্ট ছোট্ট জামাই বউ সেজেছিল, কিন্তু ওদেরকে আমি ওইভাবে দেখতে পাইনি। তবে ওনাদেরকে একদম হাত নাড়ছিল, খুবই ভালো লাগছিল ওদেরকে দেখে। আর এদিক দিয়ে একজন স্ট্যাচুর মতো মানুষ দাঁড়িয়ে আছে। তো এইগুলো বাদ দিয়ে আমার আর ভালো লাগছিল না বাচ্চাদের জন্য। তারপর আমি এসে আরিতকে বাসা থেকে এসে আরিতকে নিয়ে গিয়ে গিয়েছি মেলা দেখানোর জন্য। তো আরিতকে দেখাচ্ছি, আরিত দেখো ওই যে এখানে নাচ করছে। এটা হচ্ছে হিমু আড্ডার সামনে একটা স্টেজ ছিল, এখানেই মুকুল নিকেতনের মনে হয় প্রোগ্রামটা হয়েছিল। আর এটা হচ্ছে কমার্স কলেজের স্টেজ, যেটা ব্যাট বল চত্বর থেকে একটু এগিয়ে। এখানে যখন গান করছিল একটা পাগল তো মাথা নেড়ে নেড়ে ফিল নিচ্ছে, আর এদিক দিয়ে আমার আরিত এটা দেখে আরো বেশি মজা পাচ্ছে। এখানে এসে আবার বাবুল দেখে সে তো খেলাধুলা শুরু করেছে। আর একটুর জন্য আমি ভাবছি কি আমার আরিতকে কেউ নিয়ে যাচ্ছে নাকি, এটা ভেবে তো আমি তাকিয়েছি, না দেখি সে লোকজনের জন্য সাইডে হয়ে দাঁড়িয়েছে যে ওরা গেলে তারপর সে খেলা করবে। আর এ মজার বিষয় হচ্ছে সবাই ওকে নিয়ে গালে এঁকে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে কোথাও আঁকবে না। আর এদিক দিয়ে যে এই ভাইয়াটা যে ও দেখাচ্ছে যে ওই যে বাবু দেখো ওদের মতো এঁকে দিই, কিন্তু তবুও সে আঁকবে না। আসলে ও ভয় পাচ্ছিল প্রথমবার এইগুলো দেখে। তারপর হচ্ছে যে আমরা হচ্ছে নাগরদোলায় চড়েছি, তখন আমার বোনরা তারপর ভাগ্নিরা এসেছে। আর এখন আমার ভাগ্নি বলছিল একটু পান্তা ভাত খাবে, তা আমি আর আমার ভাগ্নি দুইজন মিলে একটু পান্তা ভাত নিয়েছি যে ট্রাই করার জন্য, দেখলাম যে ভালোই লেগেছে। আর এদিক দিয়ে হচ্ছে উনি তো আইসক্রিম খেতে খেতে কোথায় যে চলে গিয়েছিল খুঁজে না পেয়ে আমি বের হয়ে দেখি কি ও মা, সে তো স্টেজে গানের পাশাপাশি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে।
তো এই ছিল আমাদের আসলে মেলায় ঘোরাঘুরি। তারপর আবার হচ্ছে ওনারা নাগরদোলায় চড়বে, তো আমরাও দাঁড়িয়ে আছি যে আবার উঠবো। এই তো আমরা আবার নাগরদোলায় উঠে যাচ্ছি। তো তখন উঠে আসলে ওই আরিতবাবু একটু ঘাবড়ে গিয়েছিল যে কিভাবে সে বসবে বা মানে তার সে উঠবেও আবার সে ভয়ও পাচ্ছে যে যদি সে পড়ে যায়, যদি সে পড়ে যায়। আমি বলছি যে আমি তোমাকে ধরে রাখছি না, তারপরেও সে একটু একটু আতঙ্ক ছিল। আজকের মতো আমাদের মেলায় ঘোরাঘুরি এই নাগরদোলার মাধ্যমে আমরা শেষ করে দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং বৈশাখের গান শোনাতে শোনাতে বিদায় নিচ্ছি।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে।